আসসালামু আলাইকুম, আমি Zihad Nur, যেতে হবে বহুদূর, যদি থাকে আপনাদের দোয়া। ঢাকা পর্ব শেষ, ঢাকাতে প্রচুর পরিমাণে রান হয়েছে এবার বিপিএলে। এখন প্রশ্ন হচ্ছে সিলেট পর্ব শুরু হবে কালকে থেকে। এখন অনেকগুলো প্রশ্ন, সিলেটের পিচটা কেমন হবে, রান কেমন হতে পারে, কোন কোন ম্যাচ আছে, ডিটেলস আপনাদের আমি জানাবো। প্রথমে যদি আমি ঢাকা পর্বে আসি, ঢাকা পর্বে এবার কিন্তু রান হয়েছে প্রচুর পরিমাণে। গামিনী ডি সিলভাক নিয়ে অনেক কথা, কি পিচ কিউরেটর, যে পিচটা তৈরি করে, পিচটা বানায়, তাকে পিচ কিউরেটর বলে। সো পিচ কিউরেটর যে জিনিসটা এবারে সারা জীবন পাপনের সময় থেকে শুরু করে সে কিন্তু আছে অনেক দিন যাবৎ, দীর্ঘ দশ বারো বছরের ক্যারিয়ার তার। তো এবারের বিপিএলে কিন্তু ঢাকা পর্বে কিন্তু রান হচ্ছে, এটা একটা ভালো দিক। কিন্তু এখানে একটা প্রশ্ন হচ্ছে, বাউন্ডারিটা ছোট করে দেওয়া হয়েছে, যেগুলো বাংলাদেশের প্লেয়াররা ছক্কা মারে অনেক সময়। ধরেন আপনার ওই যে একবার আন্দ্রে রাসেল বাংলাদেশে আসছিল না, বাংলাদেশের প্লেয়ারদের ভেড়ার মাংস খাইতে বলেছিল ছক্কা মারার জন্য। তো যত জোরে বাংলাদেশের প্লেয়াররা ছক্কা মারুক বাউন্ডারির ভিতরেই থাকতো, যার জন্য হয়তো বাউন্ডারিটা একটু ছোট করে দেওয়া হয়েছে, রানটা একটু বেশি হচ্ছে। আচ্ছা, এদিকে আমি যাব না। বিষয় হচ্ছে এবারের পিচের কন্ডিশনটা অরিজিনালি অরিজিনাল পক্ষেই ভালো, অনেকটাই ভালো পিচের কন্ডিশন।
হুম, কিছু
বল যেভাবে বল সুইং করছে বা বল যেভাবে পিচ করছে বলে, তাতে দেখে এখন পর্যন্ত যতগুলো ঢাকা লিগে ম্যাচ হয়েছে তাতে বোঝা যাচ্ছে পিচের কন্ডিশন সত্যিকার অর্থেই ভালো।
বের হইছ? বের হইছ বের হইছ রিক্সা পাইছ?
এবার প্রশ্ন হচ্ছে সিলেট পর্বের রান কেমন হতে পারে। এনসিএল যারা দেখেছেন কিছুদিন আগে, বিপিএল এর আগে যে এনসিএলটা হয়েছে, এনসিএলে কিন্তু প্রচুর পরিমাণে রান হয়েছে, এটা আপনারা কিন্তু অবশ্যই দেখেছেন, ফলো করেছেন।
পরীক্ষা কেমন হলো? পরীক্ষা কেমন হলো?
এবং সিলেটের পিচটা বাংলাদেশে সবচেয়ে বলা যায় যে ব্যাটিং সহায়ক একটা পিচ এবং প্রচুর রান হয়, প্রচুর রান হবে এই পিচে।
আজকে তো জ্বর হলো।
এবং বলা যায় যে দুইশো প্লাস স্কোর অনেকগুলোই আশা করা যাচ্ছে এই পিচে, কারণ এতটাই ভালো পিচ, এতটা ভালো কন্ডিশন পিচ।
ওকে ভাই, ওকে ওকে।
এই পিচে বল করতে হলে খুব সাবধানতার সাথে ভালো লেন্থে, ভালো কোয়ালিটিফুল বলারে ভালো লেন্থে বল করে কিন্তু উইকেট নিতে হবে, তাছাড়া আপনি উইকেট পাওয়াটা অনেক কঠিন, কারণ সম্পূর্ণ ব্যাটিং পিচ হবে সিলেটের পিচ, প্রচুর পরিমাণে রান হবে। তবে এখানে একটা কিন্তু আছে, সেটা হচ্ছে রাতে যেগুলো ম্যাচ হবে, কালকে কিন্তু ম্যাচ কয়টা আছে সেটাও জানাবো। রাতে যেগুলো ম্যাচ হবে এই ম্যাচগুলো একটু কষ্ট হয়ে যাবে, কারণ বাংলাদেশ শীতের দিন, শীতের দিনে একটু ম্যাচ খেলাটা বিশেষ করে সন্ধ্যার পরে যে টিম ব্যাট করবে তাদের জন্য অনেকটাই কঠিন। তৃতীয়ত কালকে আসি কার কার খেলা আছে। কালকে আছে প্রথমে সিলেটের সাথে আছে রংপুর। রংপুর অপ্রতিরোধ্য, এখন পর্যন্ত সেই গ্লোবাল সুপার লিগ থেকে এখন পর্যন্ত রংপুরের হারের দেখা পায় নাই। অ্যালেন সেলস দুর্দান্ত ফর্মে আছে, স্টিভেন টেইলারও দুর্দান্ত ফর্মে আছে, সোহানও ফর্মে আছে। বোলিং সাইড নাহিদ নাহিদ রানা আগুন ঝরাচ্ছে। সিলেটের অনলি একটা ম্যাচ হয়েছে, একটাতে লস হয়েছে, ঢাকাতে হয়েছে ম্যাচটা। পরবর্তীতে কালকে কিন্তু সিলেটের নিজস্ব স্টেডিয়ামে সিলেটে খেলা আছে কালকে, প্রথম খেলা যেটা রংপুরের সাথে, তানজিম সাকিব আছে সিলেটে। তো সব মিলিয়ে বলা যায় পাউল স্টার্লিং আছে। তো সব মিলিয়ে বলা যায় যে সিলেট আমার কাছে অনেকটাই দুর্বল মনে হয়েছে, আমার খুব ভালো টিম বা কোয়ালিটিফুল আমার কাছে টিম মনে হয় নাই, কারণ যে পিচ সিলেটে খেলা হবে কালকে কমপক্ষে একশো আশি স্কোর অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট করতে হবে, নাহলে কিন্তু জেতাটা অনেক কঠিন।
দ্বিতীয়ত রাজশাহীর জন্য প্রতিশোধের কিন্তু একটা জায়গা, সেটা হচ্ছে যে প্রথম ম্যাচ কিন্তু এই বরিশালের কাছে রাজশাহী যেভাবে হেরেছিল খুবই কষ্টজনক এবং হতাশা করেছিল, সেই রাজশাহীর সাথে কিন্তু কালকে খেলা আছে ফরচুন বরিশালের সন্ধ্যার দিকে। বরিশালের শেষ ম্যাচ যেটা, এটাতে খুবই বাজেভাবে খুবই বাজে ব্যাটিং করেছে বরিশাল এবং খুবই বিশ্রী অবস্থা। টপ অর্ডার থেকে শুরু করে মিডল অর্ডার সব কিছুতেই বোলিং সাইডও দুর্বল ছিল, ফিল্ডিং সাইড দুর্বল ছিল, সব সাইডে কিন্তু মোটামুটি লো কোয়ালিটি ছিল বরিশাল। সেদিক থেকে আমি মনে করি রাজশাহীর সাথে বরিশালে কিন্তু কালকে যে ব্যাটিং পিচটা আছে ওখানে একটা ফাইট হবে। রাজশাহীর দুর্বলতা যেটা, সেটা হচ্ছে যে বোলিং নেই, বোলিং সাইডটা অনেক অনেক পোর বোলিং সাইড রাজশাহী, সো একটা ফাইট অবশ্যই হবে। এই ছিল জানানোর পিচ, কাল কি কি খেলা অবশ্যই জানালাম। যদি ভালো লাগে ভিডিও অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সালাম আলাইকুম।